cricket মাঠে ভারত Pakistan-এর লড়াই মানেই এক উত্তেজনা, কিন্তু Asia Cup-এর ফাইনালে মাঠের বাইরের ঘটনা ছাপিয়ে গেল মাঠের লড়াইকেও। ভারত শুধু Pakistan-কে cricket-এ হারায়নি, বরং তারা কূটনীতি এবং নৈতিক অবস্থানে ফেলে দিয়েছে পাকিস্তান cricket বোর্ডের চেয়ারম্যানকে। ভারতীয় ক্রিকেটারদের এই সিদ্ধান্তের সামনে মঞ্চে দাঁড়িয়ে তাকে নিজেকে কার্টুনের মতো লাগছিল। সেই অপমানের জন্য কি পুরস্কার পাচ্ছেন নকভি? শুনে অবাক লাগলেও সেই থাপ্পড় খাওয়া পুরস্কার হিসেবে তাকে এখন সোনার মেডেল দিচ্ছে পাকিস্তান। আজকে আমরা সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। চলুন ফিরে যাই Asia Cup ফাইনালের পুরস্কার বিতরণী মঞ্চে, যে মঞ্চে অনায়াসে ভারত Pakistan-কে পরাজিত করে ট্রফি নিতে প্রস্তুত। কিন্তু সেখানেই ঘটল এক অদ্ভুত ঘটনা। ভারতের ক্রিকেটাররা স্পষ্ট জানিয়ে দিল, তারা Pakistan-এর মন্ত্রী ও পিসিবি চেয়ারম্যানের হাত থেকে ট্রফি নেবেন না। এখানে ভারত Pakistan-কে শুধু ক্রিকেটীয়ভাবে নয়, বরং কূটনীতিভাবেও পর্যুদস্ত করল। একজন মন্ত্রী মঞ্চে দাঁড়িয়ে থাকা সত্ত্বেও ভারতের এই দৃঢ় অবস্থান নকভিকে চরম অপ্রস্তুত করে তোলে। পরে তিনি নিজেই স্বীকার করেন, তার নিজেকে নাকি কার্টুনের মতো লাগছিল। এই ঘটনা অনেকে বলেছেন, ভারত যেন Pakistan-কে মাঠের বাইরেও এক চরম থাপ্পড় মেরেছিল। ভারতীয় ক্রিকেটাররা ট্রফি নেননি পাক মন্ত্রীর হাত থেকে। কিন্তু এই বিতর্কের বীজ লুকিয়েছিল আরও আগে। Mohan Singh nakvi-কে মঞ্চে দাঁড়াতে দেখা গেলেও তার ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে এশিয়ান cricket কাউন্সিলের বৈঠকে। কারণ ফাইনালের আগে নকভি নিজেই বিতর্কের জন্ম দিয়েছেন। মনে আছে নিশ্চয়ই, নকভি প্রথমে ভারতকে ট্রফি ফেরত দেওয়ার জন্য শর্ত চাপিয়েছিলেন। তিনি বলেছিলেন, suryakumar Yadav-কে দুবাই এসে ট্রফি নিয়ে যেতে হবে। যদিও পরবর্তীতে এশিয়ান cricket কাউন্সিলের সভাতে কিছুটা নরম সুরে কথা বলতে দেখা যায় তাকে। কিন্তু বিতর্ক তাতেও থামেনি, কারণ অভিযোগ ওঠে Asia Cup-এর ট্রফি চুরি করে নকভি তার হোটেল রুমে নিয়ে যান। এশিয়ান cricket কাউন্সিলের বৈঠকেও বিসিসি তীব্রভাবে তার তুলোধনা করেন। ভারতীয় বোর্ডের প্রশ্ন ছিল, এই ট্রফি নকভির ব্যক্তিগত পৈতৃক সম্পত্তি নয়, তিনি নিজের সঙ্গে ট্রফি ও মেডেল হোটেলে নিয়ে যেতে পারেন না। নকভি অবশ্য যুক্তি সাজান যে ভারত যে তার হাত থেকে ট্রফি নেবেন না, সেটা তাকে মৌখিকভাবে বলা হয়েছিল, লিখিতভাবে জানানো হয়নি। তাই তিনি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। এ তো গেল অপমানের কথা। এবার আসা যাক সেই অপমানের পুরস্কারে, যা শুনে cricket বিশ্ব এখন অবাক। মঞ্চে দাঁড়িয়ে চরম অপ্রস্তুত হওয়া, নিজেকে কার্টুন মনে করা, এই পুরো ঘটনাকে পাকিস্তান দেখেছে বিশেষ সাফল্য হিসেবে। শোনা যাচ্ছে পাকিস্তান Mohan Singh nakvi-র জন্য একটি পুরস্কার ঘোষণা করেছেন। পুরস্কারটি খাতায় কলমে নাম হলো শহীদ জুলফিকার আলী ভুট্টো এক্সেলেন্স গোল্ড মেডেল। কিন্তু কেন এই পুরস্কার? কারণ হিসেবে ঘোষণা করা হয়েছে, Asia Cup-এর ফাইনালে ভারতের বিরুদ্ধে Mohan Singh nakvi নাকি দৃঢ়তার সঙ্গে নৈতিক অবস্থান বজায় রেখেছিলেন। যে অপমানকে তিনি নিজেকে কার্টুনের মতো লাগছে বলে উল্লেখ করেছেন, সেই অপমানকে Pakistan-এর কিছু মহল দেশপ্রেমের নিদর্শন হিসেবে দেখেছেন। Pakistan-এর এক সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী এই পুরস্কার বিতরণী অনুষ্ঠান করাচিতেই হবে। সেখানে Pakistan-এর পিপলস পার্টির চেয়ারম্যান উপস্থিত থাকতে পারেন।